জ্বরাসুর নামক এক ভয়ঙ্কর অসুরের হাত থেকে মাতা কাত্যায়নী তার ভক্তদের নিস্তার প্রদান করে শীতলতা দান করার জন্য মাতা শীতলার রূপ ধারণ করেছিলেন। দোল পূর্ণিমার পরে অষ্টম দিনে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মাতা শীতলার পুজো অর্চনা হয়ে থাকে। এই দিনটা আমরা শ্রী শ্রী sheetala ashtami রূপে পালন করে থাকি। আজকে আলোচনা করব এই বিশেষ তিথির সময় নির্ঘণ্ট নিয়ে এবং জানবো এই দিন করা বিশেষ কিছু উপায় যার মাধ্যমে মাতা শীতলার কৃপা আশীর্বাদে আমরা বিভিন্ন রোগ জ্বালা থেকে নিস্তার লাভ করতে পারি, শীতলতা পেতে পারি। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সহজ ভাষায় ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে চলে আসছি শ্রী শ্রী শীতলা অষ্টমীর সময় নির্ঘণ্টে। অষ্টমী তিথিটি শুরু হচ্ছে একুশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি বারোটা এক মিনিট থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ বাইশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। দর্শক বন্ধুরা, উদয় তিথি অনুযায়ী বাইশে মার্চ দু হাজার পঁচিশ আমরা sheetala ashtami পালন করব এবং এই দিনই আজকের বলা ক্রিয়াগুলো আমরা করব। বন্ধুরা, কি কি উপায় করতে হবে? প্রথম কথা, অবশ্যই এই দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো তামসিক জাতীয় আহার গ্রহণ করবেন না, নেশা ভাঙ করবেন না এবং সাত্ত্বিকভাবে দিনটি পালন করবেন। এরপরে দর্শক বন্ধু আসছি স্নানের বিশেষ উপায়। এই সুন্দর তিথিতে দর্শক বন্ধুরা আপনারা নিম পাতা দিয়ে স্নান করুন। কিভাবে করবেন? এই তিথি শুরু হওয়ার আগেই অর্থাৎ বাইশ তারিখের আগেই আপনার নিম পাতা সংগ্রহ করে নিন এবং বাইশ তারিখের আগের দিন আপনার রাত্রেবেলা নিম পাতা জলে ভিজিয়ে ফুটিয়ে নিন এবং সেটাকে শীতল বা ঠান্ডা করে নিন। সারা ঠান্ডা হয়ে যাবে। পরের দিন সকালবেলা যখন স্নান করতে যাবেন তখন গঙ্গা জল দেবেন, স্নানের জল দেবেন এবং এই নিম পাতা ভেজানো জল দেবেন, দিয়ে আপনারা স্নান করবেন এবং মাকে অবশ্যই স্মরণ মনন করবেন। এর মাধ্যমে আপনাদের জীবনের রোগ ভোগের প্রবণতা কমবে, মা আপনাদের জীবনে শীতলতা প্রদান করবে। বন্ধুরা, এরপরে যে বিশেষ উপায়টি করবেন, এই সুন্দর তিথিতে মাকে অবশ্যই শীতল জাতীয় ভোগ নিবেদন করবেন। অনেকেই আপনারা জানেন যে মাতা শীতলাকে বাসি ভোগ নিবেদন করতে হয়, অর্থাৎ আগের দিন রান্না করতে হয় এবং পরের দিন সেটা মাকে নিবেদন করতে হয়। অনেক জায়গাতে অনেকে করেন, তারা তো অবশ্যই করবেন, কিন্তু যারা এটা করতে পারবেন না তারা কি করবেন? তারা মাকে শীতল জাতীয় যে সমস্ত খাবার সেগুলো দেবেন। কি কি? যেমন ধরুন ডাবের জল, মাকে ডাবের জল এদিন নিবেদন করুন। মাকে এই দিন টক দই নিবেদন করুন, মিছরি নিবেদন করুন। এই জাতীয় জিনিসগুলো আপনারা নিবেদন করতে পারেন। যে কোনো মাতৃ মন্দিরে গিয়ে আপনারা নিবেদন করতে পারেন, অর্থাৎ মা কালীর মন্দির, মা দুর্গার মন্দির, আপনার আশেপাশে যে মাতৃরূপেরই মন্দির আছে সেই মাকে গিয়েই মাতা শীতলাকে স্মরণ করেই আপনারা এটি দিন, তাতেই আপনাদের কাজ হবে। যদি আপনাদের বাড়ির আশেপাশে শীতলা মায়ের মন্দিরই থাকে তাহলে তো অতি উত্তম, আপনারা সেখানেই যান, আর না হলে যে কোনো মাতৃ মন্দিরে গিয়ে আপনারা এটি করতে পারেন। দর্শক বন্ধু, এই ক্ষেত্রে আর একটা হতে পারে যে আপনারা দুটো করে সেট নিতে পারেন। ধরুন দুটো ডাব নিয়ে গেলেন, একটা মন্দিরে দিয়ে দিলেন আর একটা আপনার প্রসাদ হিসাবে নিয়ে আসলেন। একইভাবে আপনারা টক দইয়ের দুটো সেট নিয়ে গেলেন, দুটো ভাঁড় নিয়ে গেলেন, একটা মাকে দিয়ে দিলেন আর একটা ঠাকুরমশাইকে বললেন পুজো করে আপনার প্রসাদ হিসেবে বাড়িতে নিয়ে আসলেন। এবং বাড়িতে এই দিন অবশ্যই এই জাতীয় জিনিসগুলো গ্রহণ করুন, অর্থাৎ টক দই, ডাবের জল, মিছরির শরবত, এই জাতীয় জিনিস অবশ্যই এদিন গ্রহণ করুন। দর্শক বন্ধু, এর সাথে সাথে আর একটা বিশেষ উপায় এদিন আপনারা অবশ্যই করবেন, সেটা হচ্ছে বাড়ির আশেপাশে আপনাদের জন্য কোনো নিম গাছ থাকে, তাহলে এই বিশেষ তিথিতে একটু জলের সাথে বাতাসা মিশ্রিত করুন, জলের সাথে বাতাসা দিন এবং সেই বাতাসা মিশ্রিত যে জল সেটা নিম গাছের গোড়ায় অল্প পরিমাণের দিয়ে দেবেন মা শীতলাকে স্মরণ করে। অবশ্যই এর মাধ্যমে মাতা শীতলার কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন। আর অবশ্যই যে কোনো মাতৃ মন্দিরে এদিন অবশ্যই আরাধনা পুজো অর্চনা আপনারা করতেই পারেন। এই ছোট ছোট জিনিসগুলো ভক্তি ভাবে যদি আমরা করতে পারি, মায়ের চরণে নিজেদেরকে সমর্পণ করতে পারি ভক্তি নিয়ে, তাহলে অবশ্যই মাতার কৃপা আশীর্বাদে আমরা জীবনে যে কোনো রোগের থেকেই শীতলতা পাবো। কারণ মা শীতলতা দানেরই দেবী, তাই তিনি মাতা শীতলা। আমাদের যে কোনো রোগের যন্ত্রণা জ্বালা থেকে শীতলতা দেয় মাতা শীতলা। দর্শক বন্ধুরা, যাদের চর্মরোগ আছে, বিভিন্নভাবে চর্মরোগের সংক্রান্ত জ্বালা যন্ত্রণা ভুগছেন বা যে কোনো জটিল রোগ যন্ত্রণায় ভুগছেন, তারা এই উপায়গুলো করুন এবং ভক্তি ভরে মায়ের কাছে সেই রোগ থেকে নিস্তার চান, শীতলতা চান, অবশ্যই মাতা কৃপা করবেন এবং আপনাদের সেই যন্ত্রণা থেকে খুব শীঘ্রই নিস্তার লাভ করবেন। আর যারা সামনের দিনগুলোতে যাতে কোনো রকমের জ্বালা যন্ত্রণা না আসে, আপনার নিজের এবং আপনার পরিবারের কারোর উপরেই যেন কোনো খারাপ রোগ ভোগের তীব্রতা না আসে, সেটা মায়ের কাছে প্রার্থনা করে এই উপায়গুলো করুন। অবশ্যই মায়ের কৃপা আশীর্বাদে এই সংক্রান্ত সমস্যা থেকে আপনারা নিস্তার লাভ করবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরো পর্ব পেতে আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলের ওপরে মাতা শীতলার সদাই কৃপা আশীর্বাদ বর্ষিত হোক, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।